সমস্ত মুসলমানের সন্তানদেরকে বলবো, খোদা কি কসম, এইভাবে যদি তুমি কিয়ামত পর্যন্ত আল্লাহর বিধান মানতে থাকো, আর যদি মানুষের উপর জুলুম, মানুষের ন্যায় বিচার কায়েম করতে তুমি যদি না পারো, খোদা কি কসম, তোমার কিয়ামত পর্যন্ত যদি তোমাকে হায়াত দেওয়া হয়, আল্লাহর কসম করে বলে যাই, তোমার একটা আমলও আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। অবশ্যই তোমাকে জাহান্নামে যেতে হবে, জাহান্নামে যেতে হবে। ঠিক কিনা বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুঁক দিয়ে যখন কিয়ামত ঘটাবেন, সমস্ত মানুষগুলো যখন কিয়ামতের ময়দানে উপস্থিত হয়ে যাবে, সবাই যখন চিন্তিত অবস্থায় থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানুষের হিসাব কিয়ামতের দিন আল্লাহ তাআলা নেবেন। কিছু মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে, আবার কিছু মানুষ বিনা হিসাবে জাহান্নামে যাবে। কিছু মানুষের হিসাব আল্লাহ তাআলা নেবেন। ওই কিয়ামতের কঠিন মুসিবতের সময় ওই দিন আল্লাহ তাআলা আদালত কায়েম করবেন। এক নম্বর আদালত হলো আল্লাহ তাআলার হকের আদালত। যত আল্লাহ তাআলার বিধান আছে দুনিয়াতে, আল্লাহ তাআলা যত বিধান দিয়েছেন সব বিধানের হিসাব নিকাশ ওই দিন ওই আদালতে নেওয়া হবে। আরেকটা আদালত কায়েম হবে বান্দার হক। পৃথিবীতে যদি কোনো বান্দা কোনো বান্দার হক নষ্ট করে থাকে, কোনো বান্দা কোনো বান্দার হক মেরে দেয়, কিয়ামতের দিন ওই আদালতের মধ্যে ওই বান্দার হক ফিরিয়ে দেওয়া হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হক সম্পর্কে সর্বপ্রথম আদালতের মধ্যে জিজ্ঞাসা করা হবে। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। মুসলমান ইমানদার ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন সর্বপ্রথম আদালত কায়েম করবে আল্লাহ তাআলার হক। দুনিয়ার জমিনে যে মানুষ 60 বছর হায়াত পেয়েছে, 60 বছর হায়াত পাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতাদের দল, এই বান্দাটার নামাজের হিসাবটা আগে নাও। ফেরেশতারা দেখবে বান্দার হায়াত ছিল 60 বছর, কিন্তু বান্দা নামাজ পড়েছে 10 বছর। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, ও দয়ার মালিক, আপনার বান্দা 10 বছর নামাজ পড়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, খুযু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতাদের দল, খুযুহু, তাকে ধরো, পাকড়াও করো, ফাগুল্লুহু, হাতে পায়ে গলায় শিকল লাগাও, সুম্মাল জাহিমা সাল্লু, এবং জাহান্নামের দিকে হেসকা টান দিয়ে দিয়ে জাহান্নামে নিক্ষেপ করো। কিয়ামতের ময়দানে আরেক বান্দার হিসাব নেওয়া হবে। আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতাদের দল, দেখো এই বান্দার হায়াত কতটুকু, সে রমজান মাসের রোজা রাখছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জানানো হবে, ওগো আল্লাহ, ও দয়ার মালিক, এই বান্দাটা দুনিয়ার জমিনে 70 বছর হায়াত পেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দেখো তার আমলনামায় প্রতি বছর সে রোজা রাখছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা খতিয়ে দেখবেন, দেখা যাবে এই বান্দা 20টা বছর রোজা রেখেছে, বাকি বছরগুলোতে 50 বছরে সে একটা রোজাও সে রাখতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার গজবের ফেরেশতারা, যাও যাও যাও, এই বান্দাকে হাতে পায়ে গলায় শিকল লাগাও, জাহান্নামের দিকে টানতে টানতে নিক্ষেপ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক বান্দার হিসাব নেবেন। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা রে আমার, দেখো এই বান্দা যাকাত আদায় করেছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা বান্দার আমলনামাগুলো দেখা শুরু করবে, দেখবে এই বান্দাটা যাকাত, তার মালের উপর যেই যাকাত ফরজ হয়েছিল এই যাকাতগুলো সে আদায় করে নাই। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা আমার, এই বান্দাকে ধরো, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। আরেক বান্দাকে আনা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, যাও যাও যাও, দেখো আমার এই বান্দা, তার উপর হজ ফরজ হয়েছিল, সে হজ করছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা বলবে, ওগো দয়ার মালিক, আপনার এই বান্দার উপর হজ ফরজ হওয়া সত্ত্বেও সে জীবনে একটা বারও আপনার ঘর তোয়াফ করার জন্য যায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার গজবের ফেরেশতারা, যাও, তাড়াতাড়ি যাও, তাকে শিকল লাগাও, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। মুসলমান ইমানদার ভাইরা আমার, প্রথম আদালত কায়েম করা হবে। এই আদালতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যত হক রয়েছে, যত ফরজ বিধান রয়েছে, এগুলোর হিসাব নেওয়া হবে। আল্লাহর পয়গম্বর বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ও দুনিয়ার উম্মত, কিয়ামতের কঠিন মুসিবতের সময় সর্বপ্রথম আমার মালিক নামাজের হিসাবটা আগে নিবে। যেই ব্যক্তিটার নামাজের হিসাব সম্পন্ন হয়ে যাবে, গায়েব থেকে আওয়াজ আসবে, এই বান্দাটার সব হিসাব সহজ করে দেওয়া হবে, এই বান্দাটার সব আমল গ্রহণযোগ্য হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি রাজি খুশি হইয়া 10 দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করে দিবেন। মুসলমান ইমানদার ভাইরা রে আমার, দুই নম্বর আদালত, দুই নম্বর আদালতে বান্দার হক আদায় করে দেওয়া হবে। দুই নম্বর আদালতে বান্দার হক, দুনিয়াতে যে যে বান্দার হক নষ্ট করেছে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসাফ কায়েম করবেন। ওই বান্দার থেকে হকগুলো আদায় করে করে ওই পাওনাদারকে দিয়ে দেওয়া হবে। মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবীরা আমার, তোমরা কি জানো দুনিয়ার মধ্যে সবচাইতে অসহায় লোক কোন ব্যক্তি? আল্লাহর পয়গম্বরের সাহাবী বলেন, ওগো পয়গম্বর, আমরা তো জানি দুনিয়ার মধ্যে সবচাইতে অসহায় হলো ওই ব্যক্তি যার দুনিয়ার অর্থ সম্পদ নাই, যার দুনিয়ার মধ্যে কোনো অর্থ সম্পদ নাই, আত্মীয় স্বজন নাই, মা বাবা নাই, কেউ নাই, কোনো ক্ষমতা নাই, ওই ব্যক্তিটা সবচাইতে বেশি অসহায়। আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবীরা আমার, সবচাইতে অসহায় হলো ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষগুলো যখন একত্রিত হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু বান্দা উহুদ পরিমাণ সওয়াব নিয়ে উপস্থিত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নেকিগুলো দেখে, তাদের নেকিগুলো দেখে আল্লাহ তাআলা বলবেন, ও বান্দারা যাও, জান্নাতের দিকে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা পাইয়া খুশি মনে বান্দাটা জান্নাতের দিকে অগ্রসর হবে। আল্লাহর পয়গম্বর বলেন, যখন জান্নাতের দিকে অগ্রসর হবে, একজন বান্দা ডেকে ডেকে বলবে, ও আব্দুর রহমান, তুমি কোথায় যাও? সে ডেকে ডেকে বলবে, আমার মনিব আমার আমলনামা দেখে আমার মনিব খুশি হইয়া আমাকে জান্নাতের পারমিশন দান করে দিয়েছে, জান্নাতের দিকে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দাটা বলবে, আব্দুর রহমান, দুনিয়ার জমিনে তুমি না আমার 10,000 টাকা মেরে দিয়েছো, ও আব্দুর রহমান আজকে আমার টাকাটা দাও, তারপরে তুমি জান্নাতের দিকে অগ্রসর হও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতাদের দল, ওই বান্দার আমলনামা থেকে 10,000 টাকার যেই পরিমাণ সওয়াব হয় তাকে দিয়া দাও। আবার যখন জান্নাতের দিকে অগ্রসর হতে থাকবে, আরেক ব্যক্তি ডাক দিয়ে বলবে, ও আব্দুর রহমান, তুমি কোথায় যাও? দুনিয়ার জমিনে তোমার কাছে না আমি 5,000 টাকা পাইতাম, তুমি আজ দাও কাল দাও, এই বলে বলে তুমি আমার টাকাটা আর কোনোদিন দাও নাই। ও আব্দুর রহমান, আজকে আমার টাকাটা দাও, তারপরে তুমি জান্নাতের দিকে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, ওই বান্দার আমলনামা থেকে 5,000 টাকার যেই পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দাও। তার আমলনামায় যখন দেওয়া হবে, বান্দাটা আবার জান্নাতের দিকে অগ্রসর হতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর বান্দা যখন জান্নাতের দিকে অগ্রসর হতে থাকবে, আল্লাহ পাকের আরেক বান্দা ডাক দিয়া বলবে, ও আব্দুর রহমান, দুনিয়াতে আমি আমার উপর তুমি জুলুম করে করে আমার জুলুম করে করে আমার পক্ষে বিচারের রায় না দিয়ে তুমি যার প্রভাবশালী যে অপরাধী তার পক্ষে তুমি বিচারের রায়টা দিয়েছিলে। ও আব্দুর রহমান, আজকে আমার পাওনা দাও, তারপরে তুমি জান্নাতের দিকে অগ্রসর হও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, ওই বান্দার পাওনাটা তুমি আদায় করে দাও। আবার যখন আদায় করে দেওয়া হবে, আবার জান্নাতের দিকে অগ্রসর হতে থাকবে। আল্লাহ পাকের আরেক বান্দা ডাক দিয়া বলবে, ও আব্দুর রহমান, দুনিয়াতে তুমি আমার কাছ থেকে 10টি টাকা জোরপূর্বক নিয়ে তুমি চা খেয়েছিলে, আজকে আমার ওই টাকা 10টা দাও, তারপরে তুমি জান্নাতের দিকে অগ্রসর হও। আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা আমার, ওই বান্দা থেকে 10টি টাকার নেকি তার আমলনামায় দিয়ে দাও। আল্লাহ পাকের বান্দা আবার যখন জান্নাতের দিকে অগ্রসর হবেন, আল্লাহ পাকের বান্দা জান্নাতের দিকে অগ্রসর হতে থাকবে। আরেকজন ব্যক্তি ডাক দিয়ে বলবে, আব্দুর রহমান, কই যাও কই যাও, আমার পাওনা দিয়ে যাও, তারপরে তুমি জান্নাতের দিকে যাও। ও আব্দুর রহমান, তুমি না তোমার বোনদের ওয়ারিশ ঠকিয়েছিলে, তুমি না তোমার বোনের ওয়ারিশ আত্মসাৎ করেছিলে, বোনের ওয়ারিশ সঠিকভাবে দেও নাই। ও আব্দুর রহমান, আজকে তুমি তোমার ওয়ারিশটা দাও, তারপরে তুমি জান্নাতের দিকে যাও। এইবার আল্লাহ পাক বলবেন, ও আমার ফেরেশতাদের দল, ওই বান্দা থেকে ওই পরিমাণ সওয়াব, যেই পরিমাণ ওয়ারিশ ঠকিয়েছিল ওই পরিমাণ সওয়াব তার আমলনামা থেকে ওই পাওনাদারকে দিয়ে দাও। এইভাবে আল্লাহর পয়গম্বর বলেন, এইভাবে পাওনাদার শোধ করতে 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 ওই বান্দাটার উহুদ পাহাড় পরিমাণ নেকিগুলো শেষ হয়ে যাবে। এরপরেও তার পাওনাদার শেষ হবে না। আল্লাহ তাআলা বলবেন, ও আমার ফেরেশতাদের দল, ওই পাওনাদারের গুনাহগুলো ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দাও। ওই ব্যক্তিটা সমস্ত পাওনাদারের গুনাহগুলো লইয়া আল্লাহর জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর বললেন, ও সাহাবীরা আমার, ওই ব্যক্তিটা সব চাইতে বেশি অসহায়। দুনিয়াতে এরকম লোক আছে না নাই? অভাব নাই। দুনিয়াতে এমন লোকের অভাব নাই। দুনিয়াতে মানুষের টাকা আত্মসাৎ করে, মানুষের টাকা আত্মসাৎ করে যারা মজলুম, তাদের পিছনে কথা বললেওয়ালা কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা কও? মানুষ নাই। একজন দরিদ্র, তার উপরে যত চাপ, চাপের কোনো অভাব নাই। তো একজন নেতা তার পক্ষে যে বিচারের রায় দিবে, দিতে পারে না, দেয় না। তার কারণ হলো যে মজলুম, যে জালেম সে মোটা অঙ্কের টাকা তাকে দিয়ে দিচ্ছে, রায়টা তার পক্ষে, তার বিপক্ষে কিভাবে দেয়? সারা পৃথিবীর মধ্যে এই অবস্থা চলছে। আমি ওই সমস্ত বান্দাদেরকে বলবো যারা আল্লাহর বিধান লঙ্ঘন করতেছেন, আল্লাহর হুকুম লঙ্ঘন করতেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা যথাসময়ে আদায় করে না, রমজান মাসের রোজা যারা রাখে না, যাদের উপর হজ ফরজ হয়েছে হজ করে না, যাদের উপর যাকাত ফরজ হয়েছে যাকাত আদায় করে না, যারা মানুষের উপর জুলুম করে, যারা মানুষের উপর নির্যাতন করে, যারা মানুষের টাকা আত্মসাৎ করে, যারা মানুষের টাকা মেরে দেয়, আমি ওই সমস্ত মুসলমানের সন্তানদেরকে বলবো, খোদা কি কসম, এইভাবে যদি তুমি কিয়ামত পর্যন্ত আল্লাহর বিধান মানতে থাকো, আর যদি মানুষের উপর জুলুম, মানুষের ন্যায় বিচার কায়েম করতে তুমি যদি না পারো, খুদা কি কসম, তোমার কিয়ামত পর্যন্ত যদি তোমাকে হায়াত দেওয়া হয়, আল্লাহর কসম করে বলে যাই, তোমার একটা আমলও আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। অবশ্যই তোমাকে জাহান্নামে যেতে হবে, জাহান্নামে যেতে হবে, ঠিক কিনা বলে? এজন্য মুসলমান সাবধান, সাবধান হয়ে যায়। আমরা এই সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন, সকলে বলি আমিন। অনেক কথা ছিল, সময় সংকীর্ণ থাকার কারণে বলতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো বললাম এবং শুনলাম, বলনেওয়ালা এবং শুননেওয়ালা উভয়কে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।